নমস্কার বন্ধুরা, Chintar Chabikathi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্পটা একেবারে আলাদা। এই গল্পটা একটা ছেলের, যে বারবার হেরেছে কিন্তু তবুও হাল ছাড়েনি। পঞ্চম থেকে দশম শ্রেণীর প্রত্যেক ছাত্রছাত্রীর জীবনে এমন একটা সময় আসে যখন মনে হয় আর পারছি না। এই গল্পটি তোমাকে নতুন করে সাহস দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং তোমার মতামত আমাদের জানাতে কিন্তু একেবারেই ভুলো না। শুরু করা যাক আজকের গল্প, হার মানা যায় না। রূপম সপ্তম শ্রেণীর ছাত্র। একটি সরকারি বাংলা মাধ্যম স্কুলে সে পড়াশোনা করে। তার স্বপ্ন পড়াশোনায় ভালো করে বড় কিছু হওয়া, কিন্তু সে বারবার হেরে যায়। প্রথম ধাক্কা। রূপম পড়াশোনায় খুব ভালো ছিল না। ক্লাসে অনেক সময় প্রশ্নের উত্তর জানত না। সহপাঠীরা হাসাহাসি করত। শিক্ষক বলতেন, রূপম তুমি কেন মন দাও না? কিন্তু সত্যি কথা ছিল, রূপম চেষ্টা করত, তবু ফলাফল খারাপ হতো। বারবার নম্বর কম পেয়ে সে নিজেই ভাবতে লাগলো, হয়তো আমি কিছুই করতে পারবো না। আশা ও আলোর শুরু। একদিন স্কুলে একটি নতুন শিক্ষক এলেন, দেবায়ন স্যার। স্যার প্রতিটি ছাত্রের দিকেই সমান নজর দিতেন। একদিন ক্লাসে রূপম ভুল করায় স্যার তাকে আলাদা করে কিছু বলেননি, বরং ক্লাসের শেষে কাছে ডেকে বললেন, রূপম, জানো পৃথিবীতে সব সফল মানুষ একসময় বারবার হেরেছে? রূপম বলল, তাহলে তারা সফল হলো কিভাবে? স্যার বললেন, তারা হাল ছাড়েনি। নতুন পথের শুরু। স্যার রূপমকে 21 দিনের একটি চ্যালেঞ্জ দিলেন। প্রতিদিন 1 ঘন্টা ইংরেজি পড়া, 5টি অঙ্ক করা, রাতের শেষে একটি সফলতা ডায়েরি লেখার অভ্যাস। প্রথমে রূপমের কষ্ট হচ্ছিল, কিন্তু ধীরে ধীরে 1 ঘন্টার পড়া 2 ঘন্টায় পরিণত হলো। ডায়েরিতে প্রতিদিন সে লিখত, আমি আজ নিজের রেকর্ড ভাঙলাম, আমি 1 ঘন্টা মন দিয়ে পড়েছি। আবার একবার হেরে যাওয়া। 3 মাস পর হাফ ইয়ারলি পরীক্ষা এলো। রূপম আত্মবিশ্বাস নিয়ে লিখল, কিন্তু ফলাফল এলো প্রত্যাশার চেয়েও কম। সে আবার ভেঙে পড়তে যাচ্ছিল। তখন স্যার বললেন, তুমি কি জানো একটা গাছ ফল দিতে কত বছর সময় নেয়? অথচ প্রথম থেকেই সে প্রতিদিন সূর্যের আলো আর মাটির খনিজ টেনে বড় হয়। তুমিও সেই গাছ। এই কথা রূপমের মনে গভীর গিয়ে লাগলো। সে নতুন করে শুরু করলো, আরো বেশি অনুশীলন, আরো বেশি ধৈর্য।
বদল শুরু। আগের রূপম ক্লাসে হাত তুলত না, এখন প্রশ্ন করলে প্রথমে হাত ওঠে তার। বন্ধুরা যাকে নিয়ে হাসতো এখন তার কাছে পড়তে আসে। একদিন স্কুলে বিজ্ঞান অলিম্পিয়াড হয়। রূপম সাহস করে নাম লেখায়। সে জানতো হয়তো জিতবে না, কিন্তু অংশগ্রহণ করাটাই বড় তার কাছে। প্রতিযোগিতায় সে প্রথম না হলেও বিশেষ সম্মান পায়। প্রথমবারের মতো সে স্কুলের মঞ্চে উঠে পুরস্কার নেয়। এই অনুভূতিটা আগের কোনো হারকেই আর হার মনে করতে দিল না। পরিণতি। এক বছর পর রূপম ক্লাসে প্রথম পাঁচজনের মধ্যে চলে আসে। কিন্তু সে বলতো, আমি তো প্রথম হতে চাই না, আমি হাল না ছাড়া মানুষ হতে চাই। তার এই মনোভাব শুধু পড়াশোনায় নয়, জীবনের সবকিছুতেই বদল এনে দিল। সে এখন বন্ধুদের সাহায্য করে, ছোট ভাই বোনদের পড়ায়। হার শুধু তখনই সত্যি হয় যখন তুমি নিজেকে ছেড়ে দাও। বারবার হারলেও যারা হাল ছাড়ে না, তারাই জীবনে জেতে। অধ্যবসায়, ধৈর্য ও নিজের ওপর বিশ্বাস, এই তিন জিনিস যে শেখে সে জীবনে কিছু না কিছু করবেই। তাহলে বন্ধুরা, তোমার জীবনেও কি রূপমের মতো অনেকবার হার এসেছে? মনে রেখো, প্রতিটি হার থেকে কিছু শেখা যায়। এই গল্প যদি তোমাকে একটু হলেও সাহস দেয়, তাহলে আমাদের কমেন্টে জানাও। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো যারা হাল ছেড়ে দিতে চাইছে। আর হ্যাঁ, Chintar Chabikathi চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, কারণ এখানেই গল্প বদলে যায় শিক্ষা হয়ে।